শোপিয়া দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি আর ভুগিয়ে মোহাম্মদ রায়াদেশ আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত অপরাধমূলক নরহত্যা কি অপরাধমূলক নরহত্যা কখন খুনে পরিণত হয় অপরাধমূলক নরহত্যা ও খুনের মধ্যে পার্থক্য হোয়াট ইজ কল্পাবেল হোমিসাইড ডাস কল্পাবেল হোমিসাইড অ্যামাউন্ট টু মার্ডার হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন কল্পাবেল হোমিসাইড অ্যান্ড মার্ডার সুপ্রিয় দর্শক মনুলি ইসলাম ধর্মের নরহত্যা মহাপাপ হত্যাকারী বেহেস্ত তো নয়ই বরং জাহান নামেই যেতে হবে পবিত্র পুরাণে নরহত্যাকে চিরতরের নিষিদ্ধ ঘোষণা করে বলা হয়েছে আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ব্যতিরিক তোমরা তাকে হত্যা করো সুরা বনি ইসরাইল আয়াত তেত্রিশ বিশ্বের সকল ধর্ম নরহত্যার মতো জঘন্য অপরাধ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে এবার আসুন জানা যাক যে অপরাধমূলক নরহত্যা বা কল্পাবেল হোমিসাইড কি মানুষ কর্তৃক অপর মানুষের প্রাণহানিকেই নরহত্যা বলে নরহত্যায় একটা সাংঘাতিক আলোড়ন সৃষ্টিকারী ব্যাপার যা সুস্থ ও স্থির মস্তিষ্কে অচিন্তনীয় মনে হয় কিন্তু সামাজিক শান্তি ও শৃঙ্খলার প্রয়োজনে কখনো কখনো মানুষ হত্যার দরকার হয়ে পড়ে এরূপ নরহত্যাকেই আইনানূপ নরহত্যা বলে যে সকল নরহত্যাকে আইন সমর্থন করে না এবং এজন্য দণ্ডবিধিতে শাস্তির বিধান করা হয়েছে সেগুলিকে অপরাধমূলক নরহত্যা বলে অপরাধমূলক নরহত্যার মধ্যে কতগুলো একেবারে খুনের পর্যায়ে পড়ে আর কতগুলো খুনের পর্যায়ে পড়ে না দণ্ডবিধির দুই ধারায় অপরাধমূলক নরহত্যা এবং তিনশত ধারায় খুনের সংজ্ঞা দেওয়া হয়েছে এ ধারা অনুসারে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে কৃত কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে দৈহিক জখম মৃত্যু ঘটাতে পারে তেমন দৈহিক জখম ঘটানোর উদ্দেশ্যে কৃত কোনো কাজ দ্বারা মৃত্যু ঘটালে বা যে কাজের ফলে মৃত্যু ঘটতে পারে তা জানা সত্ত্বেও সে কাজের দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটানো হলে তাকে অপরাধমূলক নরহত্যা বলা হয় অপরাধমূলক নরহত্যা কখন খুনের পর্যায়ে পড়ে আসুন জেনে নেওয়া যাক দণ্ডবিধির তিনশত ধারায় বর্ণিত ব্যতিক্রম সাপেক্ষে সকল অপরাধমূলক নরহত্যায় খুন হিসেবে গণ্য হবে যদি ফার্স্ট অফ অল যে কাজের ফলে মৃত্যু সংগঠিত হয়েছে তা মৃত্যু ঘটানোর জন্যই করা হয়ে থাকে যেমন করিম খলিলকে হত্যা করার উদ্দেশ্যে তার প্রতি গুলি বর্ষণ করে খলিল এতে মারা যায় এক্ষেত্রে করিম খুনের অপরাধ করেছে দ্বিতীয়ত যদি কাজটি এমন দৈহিক আঘাত দেওয়ার জন্য করা হয়ে থাকে যে আঘাতের ফলে মৃত্যু হতে পারে বলে আসামি জানে যেমন করিম জানে খলিল এমন একটি অসুখে ভুগছে যে একটিমাত্র আঘাতেই তার মৃত্যু হতে পারে তা জানা সত্ত্বেও সে খলিলকে আহত করার উদ্দেশ্যে আঘাত করে এবং এতে খলিল মারা যায় করিম খুনের অপরাধে তাহলে দোষী সাব্যস্ত হবে তৃতীয়ত কোনো ব্যক্তিকে দৈহিক আঘাত দেওয়ার উদ্দেশ্যে কাজটি করা হলে এবং অভিষ্ট আঘাতে যদি স্বাভাবিকভাবে মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট হয় যেমন ধরুন আপনি কি কাবির নামা বা নিকা নামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে ইচ্ছাকৃতভাবে হলিলে শরীরে একটি ধারণ অস্ত্রের কোপ দেয় যা স্বাভাবিকভাবে কোনো ব্যক্তির মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট করিম তাহলে খুনের অপরাধ করেছে চতুর্থত কোনো আশু বিপজ্জনক কাজ যার ফলে সম্ভবত মৃত্যু ঘটতে পারে বা এরূপ কাজের ফলে এমন দৈহিক আঘাত ঘটবে যার ফলে মৃত্যু হতে পারে এরকম জানা সত্ত্বেও বা মৃত্যু ঘটানোর বা এরূপ দৈহিক আঘাত দেওয়ার জন্য কোনো অজুহাত ছাড়া যদি কাজটি করা হয় যেমন করিম কোনো অজুহাত ছাড়া জনতার প্রতি গুলি ছুড়ল জনতার একজন মারা গেল করিম খুনের জন্য দায়ী হবে কতিপয় আদালতের সিদ্ধান্ত দেখা যায় এবার মমিন মালিথা বনাম রাষ্ট্র থার্টি সেভেন মামলায় এরূপ অভিমত ব্যক্ত করা হয় যে হত্যা করা অভিপ্রায়ে যদি কোনো অপরাধমূলক কাজ করা হয় এবং এতে কারো মৃত্যু হয় তবে তা অবশ্যই কোন অপরাধমূলক নরহত্যা নয় যে দৈহিক জখমের ফলে মৃত্যুর সম্ভাবনা থাকে কিন্তু মৃত্যু হওয়াটা স্বাভাবিক নয় তা অপরাধমূলক নরহত্যা ধর্মরূপ বনাম বিহার রাজ্য এআইআর ফোর থ্রি হান্ড্রেড মামলায় হাইকোর্ট বলেন যে ক্ষেত্রে নির্দিষ্টভাবে বলা যায় না যে সংশ্লিষ্ট জখমটি হত্যা করার উদ্দেশ্যে করা হয়েছিল অথবা এমন জখম করার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল যা স্বাভাবিক প্রক্রিয়ায় মৃত্যু হওয়ার জন্য যথেষ্ট কিংবা এরূপ জখমে মৃত্যুর সম্ভাবনা রয়েছে তা জেনে আঘাত করা হয়েছে তবে তা অপরাধমূলক নরহত্যা এবার আলোচনা করব অপরাধমূলক নরহত্যা এবং খুনের মধ্যে পার্থক্য নিয়ে মানুষ হত্যা করা নিঃসন্দেহে একটা সাংঘাতিক এবং স্পর্শকাতর ব্যাপার কিন্তু সামাজিক শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার কারণে কখনো কখনো এরূপ নরহত্যার প্রয়োজন হয়ে পড়ে তাই নরহত্যা মূলত দুভাবে বিভক্ত যেমন ক আইনানুক নরহত্যা এবং খ দণ্ডনীয় নরহত্যা আইনানুক নরহত্যা আবার মাপযোগ্য এবং সমর্থনযোগ্য এই দুই ভাগে ভাগ করা যায় একটি পাগল বা উন্মাদ ব্যক্তি কর্তৃক নরহত্যা মাপযোগ্য এবং আদালতের রায় কার্যকরী করত গিয়ে কর্তৃক নরহত্যা সমর্থনযোগ্য দণ্ডনীয় নরহত্যা ভাগে বিভক্ত যথা অপরাধমূলক নরহত্যা যা খুনের পর্যায়ে পড়ে না এবং অপরাধমূলক নরহত্যা যা খুনের পর্যায়ে পড়ে এই দুটোর মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য নিয়ে কথা বলব এক নম্বরে আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোড ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে তো ধারা অনুসারে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে কি কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে দৈহিক জখমে মৃত্যু ঘটাতে পারে তেমনি দৈহিক জখম ঘটানোর উদ্দেশ্যে কিন্তু কোনো কাজ দ্বারা মৃত্যু ঘটালে বা যে কাজের ফলে মৃত্যু ঘটতে পারে তা জানা সত্ত্বেও সে কাজের দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটানো হলে তাকে অপরাধমূলক নরহত্যা বলে দণ্ডবিধিক তিনশো ধারা অনুসারে কতিপয় ব্যতিক্রম ছাড়া অপরাধমূলক নরহত্যা খুন বলে গণ্য হবে যদি মৃত্যু সংগঠনকারী কাজটি আলোচিত উপায়ে হয়ে থাকে যেমন ক মৃত্যু ঘটানোর উদ্দেশ্যেই তা করা হয়েছে অথবা খ অপরাধকারীর জানা আছে যে এরূপ দৈহিক আঘাতের ফলে স্বাভাবিকভাবেই আঘাতপ্রাপ্ত ব্যক্তির মৃত্যু ঘটতে পারে অথবা গ দৈহিক আঘাতটি স্বাভাবিকভাবেই মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট এরূপ উদ্দেশ্য নিয়ে আঘাত করা হয়েছে অথবা গহ কার্য সম্পোধনকারী জানে যে ওই কাজটি এমনই আশু বিপজ্জনক যে এর ফলে খুব সম্ভব মৃত্যু ঘটবে কিংবা এর ফলে অবশ্যই এমন দৈহিক জখম করবে যার ফলে মৃত্যু ঘটতে পারে দুই নম্বরে উপযুক্ত আলোচিত সংজ্ঞা হতে বলা যায় যে অপরাধজনক নরহত্যা হচ্ছে প্রধান বা মূল অপরাধ এবং খুন হচ্ছে তারে একটি শাখা স্বরূপ তাই বলা যায় যে সকল খুনেই অপরাধমূলক নরহত্যা কিন্তু সকল অপরাধজনক নরহত্যা খুন নয় তিন নম্বরে যে কার্য দ্বারা মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে সেই কার্যের ফলে কারো মৃত্যু হলে তা অপরাধজনক নরহত্যা যেমন লাঠির আঘাতে কারো মৃত্যু হলে তা অপরাধজনক নরহত্যা কিন্তু যে কার্য দ্বারা মৃত্যুর সম্ভাবনা খুবই বেশি থাকে সেই কার্যের ফলে মৃত্যু হলে তা খুন হিসেবে দণ্ড হবে যেমন তরবারির আঘাতে কারো মৃত্যু হলে তা খুনের পর্যায়ে পড়বে এক্ষেত্রে অপরাধের মনোভাব বা মোটিভেই বেশি গুরুত্ব পায় চার নম্বরে অপরাধজনক নরহত্যার শাস্তির তুলনামূলক কম হয় অপরাধের গুরুত্ব বা অপরাধের মোটিভ পরিস্থিতি বয়স ইত্যাদির বিবেচনায় অপরাধের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড সহ অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে পাঁচ নম্বরে খুনের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এবং এর সাথে অর্থদণ্ডও হতে পারে মোটামুটি ভাবে এভাবেই অপরাধজনক নরহত্যা এবং খুনের মধ্যে পার্থক্য নিরূপণ করা হয়ে থাকে আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন স্পন্সরশিপ এফিডেভিট রিলেশনশিপ এফিডেভিট সাপোর্ট এফিডেভিট অ্যাসেস্ট ভ্যালুয়েশন প্রপার্টি ভ্যালুয়েশন এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বার প্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানেই শেষ করছি الله حافظ